ঝুমা বৌদি, একটা কথা বলবো?
তুমি আমার সাথে কোনো কথাই বলবে নি।
ঠিক আছে, তোমার ভালোর জন্য বলবো ভেবেছিলাম, তাহলে বলবো না।
এই শোনো, বলো।
তুমি নাকি একে তাকে দাও।
ধুর অলসা।
কি ব্যাপার, তুমি অসময় শুয়ে আছো, ইফতারি বানাও নাই?
রোজায় প্রচন্ড ধরেছে, ঠিক মতো দাঁড়াতেও পারি না, কি করে ইফতারি বানাবো?
বুঝতে পারছি, আজকেও আমার বাইরে ইফতারি করতে হবে।
তুমিও না অল্পতেই রাগ হয়ে যাও। 5 মিনিট দাঁড়াও, আমিও রেডি হয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক। এবার ঈদেও ভাই আসলো না।
আর ভাই বলেন না, এবার আপনার ভাই আমার ঈদটা মাটি করে দিল।
আরে ভাবি, আমি থাকতে আপনার ঈদ মাটি হতে দেবো? আসেন, ঈদের কোলাকুলি করি।
পাশে তাকায় দেখেন কার ঈদ মাটি হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাবি, ঈদ মোবারক।
ঈদে ভাবিদের সাথে যদি রং ঢং করো, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
ভদ্র হয়ে তো আমিও থাকতে চাই, কিন্তু ভাবিরা যখন কালা শাড়ি পরে আসে মাথা ঠিক থাকে না।
কালা শাড়ি আমারও আছে, মাথায় পেঁচায় আগুন ধরায় দেবো।
যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার, আমিও দেম একটা, আমারও হাত আছে, হ্যাঁ?
এই, তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ।
বেদব কি?
বেদব কি মানে এই যে
এবার ঈদ সালামি মোটা অঙ্কের না দিলে ঈদের রান্নাই বন্ধ।
ঈদ সালামিটাও এক ধরনের খয়রাত করা, কেউ আল্লাহর হস্তে চায় আর কেউ জোর করিয়া নেয়।
এই, কি বললা তুমি?
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ আসতেছে, ঈদে জামাইরে একটা পাঞ্জাবি দিবেন না?
তোমার মতো গাধার কাছে আমার মেয়ে বিয়ে দিছে, এটাই তো অনেক বড়।
তাইলে এক কাজ করেন, মেয়ে আপনি রাইখে দেন, পাঞ্জাবি পাঠায় দেন।
তুমি চলে এসো জামাই, ঈদে তোমাকে পাঞ্জাবি না পেটিকোট পরাবো।